বুঝে থাকলে বলুন তো, বর্তমান দুনিয়ার কজন শিক্ষক আল্লাহর দেওয়া ছাত্র আমানত, আল্লাহর দেওয়া আমানত ছাত্রের এই আমানত রক্ষা করে কজন শিক্ষক? সুশিক্ষা দেয় কজন শিক্ষকে? আর শিক্ষা অনুপাতে দীক্ষা দেয় কজন শিক্ষকে? এই সমস্ত পাপিষ্ঠ শিক্ষকদেরকে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর ছাত্ররা বলবে, আল্লাহ এই দুশ্মনটা আমাকে সুশিক্ষাও দিল না, শিক্ষা অনুপাতে দীক্ষাও দিল না, এই দুশ্মন শিক্ষকটার কারণে আজকে আমি জাহান্নামী হইলাম, এটাকে লাথি মেরে জাহান্নামে পৌঁছে দাও।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
জনগণের নেতার কাছে জনগণ আমানত। কিয়ামতের দিন নেতাকে জিজ্ঞাসা করা হবে, যত মানুষের নেতা ছিলা তুমি, এই মানুষগুলিকে আল্লাহর বিধান পালন শিক্ষা দিছিলা না তোমার মন গড়া মতো পরিচালনা করছি? যদি আল্লাহর বিধান পালন শিক্ষা দিয়ে থাকো, তুমিও নাজাত, তোমার জনগণেরও নাজাত। আর জনগণের নেতা হইছ, জনগণকে আল্লাহর বিধান মতো জীবনযাপনের নির্দেশ দিছ না, তুমিও জাহান্নামে যাইবা, তোমার জনগণও জাহান্নামে যাবে। মা বাবার বেলায় যেই অবস্থা, স্বামীর বেলায় সেই অবস্থা, নেতার বেলায় সেই অবস্থা, শিক্ষকের বেলায় একই অবস্থা, পীরের বেলায় একই অবস্থা, সরকারের বেলায় একই অবস্থা। শিক্ষকের কাছে ছাত্র আমানত, স্বামীর কাছে স্ত্রী আমানত। কি আমানতদারিটা কি? আমানতদারি হলো, যারা স্বামী আছো তারা তোমার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচার পথে জীবনযাপন করাও, এটা স্ত্রী তোমার কাছে আল্লাহর দেওয়া এই মর্মে আমানত। আমার কাছে আমার স্ত্রী আল্লাহর দেওয়া আমানত, কিভাবে রক্ষা করব? হালাল পথে জীবনযাপন করার মাধ্যমে, আল্লাহর জীবনযাপন করাবার মাধ্যমে আল্লাহর আমানত রক্ষা করব। আমি শিক্ষক, আমার কাছে ছাত্রগুলি আল্লাহর দেওয়া আমানত। শিক্ষকের কাছে কি আমানত? ছাত্র আমানত। কার দেওয়া আমানত? আল্লাহর দেওয়া। ছাত্রর বেলায় আমার আমানতদারি কি? ছাত্রর বেলায় আমানতদারি হইল ছাত্রকে দুইটা জিনিস দান করা শিক্ষকের দায়িত্ব। সারা দুনিয়ার সমস্ত শিক্ষকের দায়িত্ব ছাত্রদেরকে কটা জিনিস দান করা? দুইটা জিনিস দান করা। একটা হইল সুশিক্ষা, একটা হইল সুশিক্ষা, আর একটা হইল শিক্ষা অনুপাতে দীক্ষা। শিক্ষা অনুপাতে দীক্ষা। যেমন সাহিত্য বইয়ে লেখা আছে মিথ্যা বলা মহাপাপ, এটা একটা সুশিক্ষা। সাহিত্য বইয়ে লেখা আছে মিথ্যা বলা মহাপাপ, বলুন তো এটা একটা কুশিক্ষা না সুশিক্ষা? এটা ছাত্রকে দান করতে হবে, এটা উস্তাদের এক নম্বর দায়িত্ব, সুশিক্ষা দান করো। আর একটা হইল শিক্ষা অনুপাতে দীক্ষা। শুধু বই পড়াইলে হইতো না, সে বাস্তব জীবনে মিথ্যা বললে তাকে শাসন করো, এটার নাম শিক্ষা অনুপাতে দীক্ষা, এটার নাম শিক্ষা অনুপাতে দীক্ষা। বুঝে থাকলে বলুন তো, বর্তমান দুনিয়ার কজন শিক্ষক আল্লাহর দেওয়া ছাত্র আমানত, আল্লাহর দেওয়া আমানত ছাত্রের এই আমানত রক্ষা করে কজন শিক্ষক? সুশিক্ষা দেয় কজন শিক্ষকে? আর শিক্ষা অনুপাতে দীক্ষা দেয় কজন শিক্ষকে? এই সমস্ত পাপিষ্ঠ শিক্ষকদেরকে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর ছাত্ররা বলবে, আল্লাহ এই দুশ্মনটা আমাকে সুশিক্ষাও দিল না, শিক্ষা অনুপাতে দীক্ষাও দিল না, এই দুশ্মন শিক্ষকটার কারণে আজকে আমি জাহান্নামী হইলাম, এটাকে লাথি মেরে জাহান্নামে পৌঁছে দাও। বুঝে থাকলে বলুন, শিক্ষকের কাছে কি আমানত? ছাত্র আমানত। কি আমানতদারির দায়িত্ব কটা? দুইটা, একটা সুশিক্ষা দাও, আর একটা শিক্ষা অনুপাতে দীক্ষা দাও। বই ফরাইলে শুধু হবে না, বইয়ের নীতি বাক্যগুলি জীবনে বাস্তবায়ন করার প্রশিক্ষণ দিতে হবে। আমাদের সমাজে সুশিক্ষাও নাই বললে চলে, আর শিক্ষা অনুপাতে দীক্ষা আল্লাহই জানে আছে কি নাই, ভালোই আল্লাহই ভালো জানে। শুধু মিথ্যা কথা বলা নয়, আমাদের সমাজের বর্তমান সবচেয়ে বড় টেকনিক, সবচেয়ে বড় বুদ্ধিমত্তা, সবচেয়ে বড় জ্ঞানী হওয়ার আলামত মানুষকে মিথ্যা মামলা দিয়া হয়রানি করা। যে মিথ্যা মামলা দিয়া তার প্রতিপক্ষকে হয়রানি ফেলতে পারে তাকে সবচেয়ে বড় বুদ্ধিমান বলে গণ্য করা হয়। তার বাটফারির সাথে কেউ পারে না। এইরকম বুদ্ধিমান যারা আছেন সমাজে, যে কাউকে আপনার প্রতিপক্ষের উপর আপনি মিথ্যা মামলা করে তাকে হয়রানিতে ফেলেছেন, এইরকম বুদ্ধিমান যারা যারা আছেন, কান পেতে শুনুন আপনার সম্পর্কে আল্লাহর রসুল কি সুসংবাদ দিয়া গেছেন। যারা মিথ্যা মামলা করে মানুষকে হয়রানিতে ফেলে, এদের ব্যাপারে রসুল কি সুসংবাদ দিয়া গেছে শুনুন।
সুসংবাদ না দুঃসংবাদ সেই বিবেচনা পরে করবেন। রাসূল কি বলেছেন শুনুন। রাসূল বলেন, কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে, সে জানে মামলাটা মিথ্যা করেছি আমি, কিন্তু কৌশলে আদালতে মামলাটাকে সত্য বলে প্রমাণ করে ছাড়ে। আমাদের বর্তমান যুগে আদালতে মিথ্যা মামলাকে সত্য মামলা রূপে প্রমাণ করার সবচেয়ে সহজ ব্যবস্থা মিথ্যা সাক্ষী। সবচেয়ে সহজ ব্যবস্থা মিথ্যা সাক্ষী। রাসূল বলেন, মামলা মিথ্যা করলো এবং আদালতে এইরকম মিথ্যা সাক্ষী বা বাকপটুতা বা যে কোনো কৌশলে মিথ্যা মামলাটাকে সত্য বলে প্রমাণ করে দিল, এমতাবস্থায় আদালতের বিধান অনুপাতে বিচারক এই মিথ্যা মামলার বাদীর পক্ষে রায় দিতে বাধ্য। আদালতের বিধান মতো বিচারক তার পক্ষে রায় দিতে বাধ্য। এমতাবস্থায় রসুল বলেন, যদিও তুমি বিচারককে তোমার পক্ষে রায় দিতে বাধ্য করেছ, কিন্তু তুমি মনে রাখবে তুমি আদালতের রায় পাইলে না, তুমি জাহান্নামের সার্টিফিকেট পাইলে। কি পাইল বলেন তো? বর্তমান সমাজের কোন মুসলমান আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট নেয় কিনা? কেতনা বড় বুদ্ধিমান এই সমস্ত লোকেরা, কেতনা বড় বুদ্ধিমান যারা আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট নেয়। এই সমস্ত বাটপারদেরকেই বর্তমান সমাজে সবচেয়ে বড় বুদ্ধিমান বলে গণ্য করা হয়। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, 1500 বছর আগে বলে গেছেন, কিয়ামতের আগে যত আলামত কিয়ামতের ঘটব, এর মধ্যে একটা আলামত হইব বাটপারদেরকে বুদ্ধিমান গণ্য করা হবে। এটা বুদ্ধিমত্তা না বাটপারি? বাটপারির নাম বুদ্ধি না, বুদ্ধির নাম বাটপারি না। যেই যুগে বাটপারিকে বুদ্ধিমান গণ্য করা হবে, তোমরা সেই যুগের মানুষ মনে করো কিয়ামত নিকটবর্তী। এইভাবে মিথ্যা মামলা করে মানুষকে হয়রানিতে ফেলা, মিথ্যা মামলা করে মানুষকে জেল খাটানি, মিথ্যা মামলা করে আদালতের মাধ্যমে মানুষের উপর শাস্তি অন্যায়ভাবে চাপাইয়া দেওয়া, এটা কিসের ফসল? ওই শিক্ষার সাথে দীক্ষা নাই। মানে আছে কি না, কিসের সাথে কি নাই? শিক্ষার সাথে দীক্ষা নাই। এই সমস্ত শিক্ষকরা আল্লাহর আমানত ছিল ছাত্র, আমানতে খিয়ানত করেছে। এই সমস্ত দুষ্ট শিক্ষকদের কাছে যে ছাত্ররা লেখাপড়া করে, এরাই কর্মজীবনে মিথ্যা মামলা করে নিরীহ জনগণকে হয়রানি করে।
শিক্ষকের কাছে ছাত্র আমানত, মা বাবার কাছে সন্তান আমানত, পীরের কাছে মুরিদ আমানত, কোনো দায় দায়িত্ব নাই।